শ্যামা পূজার আনন্দের মধ্যে চুরির তাণ্ডব চুরাইবাড়িতে। গভীর রাতে গৃহস্থের অনুপস্থিতিতে ঘরের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ নিয়ে চম্পট দেয় নিশি কুটুম্বের দল। ঘটনা পূর্ব চুরাইবাড়ি পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ডের শিবন দাসের বাড়িতে। গতকাল অর্থাৎ মঙ্গলবার রাত দুটোর পর শিবন ও তার পরিবারের লোকজনরা পুজো দেখার উদ্দেশ্যে ধর্মনগর চলে যায়। পরবর্তী সময়ে ভোর পাঁচটা নাগাদ বাড়িতে এসে দেখে তার ঘরের দরজা ভাঙা। পরে ঘরে প্রবেশ করে প্রত্যক্ষ করেন আলমারি দুটো খোলা। এরপর ঘরের সমস্ত জিনিস এলোমেলো অবস্থায় দেখে আতঙ্কিত হয়ে যান। সঙ্গে সঙ্গেই খবর পেয়ে আশপাশের লোকজনেরা ছুটে আসেন। তিনি জানান, সাড়ে চার ভরি স্বর্ণের জিনিস সহ নগদ ছাব্বিশ হাজার টাকা নিয়ে পালিয়ে যায় চোরের দল। এইদিকে এই চুরির ঘটনা স্থানীয় ক্লাবের সদস্যরা লিখিত অভিযোগ নিয়ে থানায় ছুটে যান। তারা বলেন, পুলিশ যদি আজকের মধ্যে চোর ধরতে না পারে তাহলে তারা পথ অবরোধে বসবে। থানার ওসি দেবব্রত বিশ্বাসও তাদের আশ্বস্ত করেন। এ নিয়ে উক্ত এলাকায় পরপর চুরির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
কালকে রাত্রে আমরা আমাদের ইয়ুথ ক্লাবের সদস্য, হ্যাঁ, শিবন, আমাদের ক্লাবের পাশেই তার বাড়ি, তার বাড়িতে অনুমানিক ভোর পাঁচটা সাড়ে তিনটা চারটা নাগাদ চোরের দল হানা দিছে। হানা দিয়া তার বাড়িতে গিয়া এই অনেক স্বর্ণালঙ্কার, প্রায় ষাটি পাঁচ ভরি স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা পয়সা সহ অনেক কিছু নিয়ে গেছে। হ্যাঁ, প্রায় ভোর রাতে বলা যায়। এই ভোর রাতে যখন চুরি হয়েছে আমরা খবর হয়েছি ভোরবেলা আমরা ক্লাবের সবাই তার বাড়িতে আইছি। আইয়া এখন আমরা থানার ওসি সাহেবের সঙ্গে যোগাযোগ করছি, কথা কইছি যাতে খুব তাড়াতাড়ি হ্যাঁ চোর ধরা হয়। এই ব্যাপারে আমরা প্রশাসনের যতটুকু সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করবো। হ্যাঁ, যেহেতু চুরিটা হয়েছে আমরা ধারণা করতে আছি যে বেশি দূর থেকে চুর হয়েছে না, কারণ তার ধর্মনগর যাওয়াটাও প্রি প্ল্যানিং নাই, আগের প্ল্যানিং নাই। হঠাৎ করে ধর্মনগর গেছে পূজা দেখতে, দেড় ঘন্টা বা দুই ঘন্টা সময় আইসে, আইয়া দেখে বাড়ির তালা ভাঙ্গা। হ্যাঁ, তাই আমরা যত রকম সহযোগিতা লাগে সহযোগিতা করতে রাজি আছে, কিন্তু অতি সত্বর যাতে চোর ধরা হয়। হ্যাঁ, এই লাগে আমরা ক্লাব থেকে আইছি সবাই মিলিয়ে, যাতে এলাকায় হ্যাঁ এলাকায় যেন চুরির উপদ্রব কমে, তার লাগে যা করার প্রয়োজন আমরা এই ক্লাব করতে রাজি আছি।
পুলিশ কি কইছে?
পুলিশ করছে তারা চেষ্টা করতেছে যত তাড়াতাড়ি সম্ভব চোরের ধরার চেষ্টা করে। আমরা সহযোগিতা চাইছি, আমরা বলছি আমরা সহযোগিতা করতে রাজি আছি।